যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো। তুমি যে আমার স্ত্রী, এই কথা আমার স্মরণে থাকবে না। আমি বাঁচবো কিনা, আমি বিপদে থাকবো, তুমি যে কে, এই কথা আমার ধারণায় থাকবে না। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে।
নবীর কোনো খবর থাকবে না, নবীর কোনো খবর থাকবে না। নবী হাসরের ময়দানে ফেল ফেল করে তাকাই থাকবেন, নবীর খবর থাকবে না। নাউজুবিল্লাহ। অথচ বুখারীর হাদিস 4401 নম্বর হাদিস, নবী মাকামে মাহমুদের সিজদায় করে থাকবেন। আমার আল্লাহ বলবেন, দোস্ত ইরফা ইরফা রাসাকা, মাথা উঠান, সাল তোতা, আপনি চান, ইশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে কবুল করা হবে। নবীর রওজা মুবারকে লেখা আছে, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি রাসূল নিজে তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার বলে, যারা কবিরা গুনাহ করবে আমার রাসূল বলেন আমি নিজে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার বলেন। আমাকে নবীর শাফাআত পেতে চায় কি চায় না? আব্দুল্লাহ খান চায় কি চায় না? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নবীর রোজায় লেখা, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, আল্লাহু আকবার, ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমার নবী বলেন, আমি ইব্রাহিম নবীর দোয়ার ফসল, বিশারাত ঈসা, ঈসা নবীর সুসংবাদ, ওয়া রুয়া উম্মি আল্লাতী রাত হিনা ওয়াদাতি, আমি হচ্ছি আমার মায়ের স্বপ্নের বাস্তব রূপ। আমার মা যখন জন্ম দিল, জন্মের সময় যে নূর বের হয়েছে, আদাআত মিনহু কুসুর আশাম, জন্মের নূরে 2500 দূরের বিল্ডিং দেখা গেছে।